আহ্বান করছি আমাদের নেত্রীকে, আমাদের আরামবাগ লোকসভার সম্মানীয় সাংসদকে মূল্যবান বক্তব্য এখানে রাখার জন্য।
নমস্কার।
এই মুহূর্তে বক্তৃতা
অমর একুশকে সামনে রেখে আজকে পথসভা।
দিচ্ছে মাননীয় সাংসদ মিতালী বাগ মহাশয়া।
পথসভায় উপস্থিত আছেন যুবর সকল নেতৃত্ববৃন্দ, আছেন আমার কর্মীবৃন্দরা, পথ চলতি সাধারণ মানুষ, ব্যবসাদারগণ, প্রত্যেকের কাছে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা প্রথমেই জানাবো।
সরাসরি দেখছেন কালীপুর চৌমাথা, সরাসরি দেখছেন কালীপুর চৌমাথা থেকে।
তার সাথে সাথে জানাবো আমি কৃতজ্ঞ আরামবাগ লোকসভাবাসীর কাছে, তারা যেভাবে আমাকে আশীর্বাদ দিয়ে তাদের প্রতিনিধি হিসেবে আমাকে সংসদ ভবনে পাঠিয়েছেন তাদের না বলা কথা, বঞ্চনার কথা তুলে ধরার জন্য। এই জন্য আরামবাগ লোকসভা বাসীকে নতশিরে শতকোটি প্রণাম জানাবো এবং কৃতজ্ঞতাও জানাবো। আমি যেন তাদের সত্যিকারের তারা যে বঞ্চিত, সে বঞ্চনার কথা তুলে ধরে বঞ্চিতদের যেন পাওনা গন্ডা আমি তাদের কাছে তুলে দিতে পারি, তবেই হবে আমার সাংসদ হিসাবে সার্থকতা। আজকে যেটা নিয়ে প্রোগ্রাম চলছে, যে বিষয়টায় অমর একুশ, যে নো ভোট নো আইডেন্টিটি, মানুষের একটা সচিত্র পরিচয় পাওয়া দরকার। বেঁচে থাকা, আমি একজন মানুষ, আমার একটা পরিচয় থাকবে না, সেটা প্রথম কিন্তু উপলব্ধি করেছিলেন। আমরা তাকে আজকে মানবিক মুখ্যমন্ত্রী বলি, সত্যি তো ওর জন্যই তিনি আজকে মানবিক। হঠাৎ করে তিনি কিন্তু মানবিক হয়ে ওঠেননি। মানুষের জন্য তার যে নিরলস পরিশ্রম, যে ভাবনা চিন্তা, তিনি তার প্রথম ভাবনা চিন্তার মধ্যে তিনি পেয়েছিলেন যে নো ভোট নো আইডেন্টিটি, আমরা মানুষ আছি, মানুষের কিন্তু সঠিক পরিচয় পত্র নেই, আমরা কিছু পরিচয় দেখাতে পারছি না। বিগত দিনে যে সরকার ছিলেন তারা ভেবেছিলেন যদি এইভাবে চলতে থাকে, সমাজকে যদি আমরা কুক্ষিগত করে রাখতে পারি, তাহলে 34 কেন আরো 34, আরো 34, এভাবে আমরা কাটিয়ে দিতে পারবো। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন এটা কিন্তু হতে দেওয়া যাবে না, মানুষ মাত্রই তার একটা পরিচয় দরকার। সেই পরিচয়টা তুলে দিতে গিয়ে সেই যে রাজপথের যে দৃশ্য আমরা ইতিহাসের পাতায় পড়েছি, সেটা আজও আমাদের চোখের সামনে জ্বলজ্বল করছে।
মঞ্চে বক্তব্য রাখছেন আরামবাগের নবনির্বাচিত সাংসদ মাননীয়া মিতালী বাগ মহাশয়া।
সেই দিন যেভাবে রক্তাক্ত এই মানুষগুলো তার প্রতিবাদে সামিল হয়েছেন, দিদির সাথে সামিল হয়েছিলেন, দিদিকে তো অপদস্থ হতে হয়েছিল, তার সাথে সাথে 13 জনের প্রাণ গেছিল, যেটা একবারে কাম্য ছিল না।
সরাসরি দেখছেন Arambagh Times Facebook live page. দেখতে থাকুন, সঙ্গে থাকুন Arambagh Times Facebook live page.
দিদির একটা আদর্শ নীতি আমরা সবসময় দেখে আসছি, একজন মৃত ব্যক্তিকে যেমন সম্মান জানাতে হয়, একজন জীবিত মানুষকে সম্মান জানাতে হয়। সে শিক্ষা কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসকে সবসময় তিনি দিয়ে আসছেন। তাই যারা শহীদ হয়েছেন, শত শহীদের রক্ত হবে না তো ব্যর্থ।
কোনোদিনই ব্যর্থ হয়নি আর বিফলেও যাবে না। সেই শহীদদের আত্মা কিন্তু আমাদের ওপর থেকে আশীর্বাদ করছে। তাই কিন্তু মানবিক মুখ্যমন্ত্রী আজকে মানবিক হয়ে উঠতে পেরেছেন, মানুষের জন্য নিরলস পরিশ্রম করে চলেছেন। সেই অমর শহীদ, এই অমর একুশকে সামনে রেখে আমরা 21শে জুলাই সকলে সমবেত হব, সকলে যাব, সেখানে গিয়ে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করব। এটা হচ্ছে দিদির নির্দেশ। এবং ওখানে গিয়ে আমরা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের জন্য যে নির্দেশিকা দেবেন, আমরা ওখান থেকে যারা যেতে পারবেন না তাদের জন্য আমার বার্তা থাকবে, যারা টিভির পর্দায় দেখবেন তাদের জন্য বার্তা থাকছে। আমরা অবশ্যই অধিক আগ্রহে বসে আছি, আমরা প্রত্যেকে পায়ে পায়ে পা মিলিয়ে আমরা 21শে ধর্মতলায় যাব। দিদির শহীদদের তো আমরা সম্মান জানাবো এবং দিদির বার্তা শুনবো। দিদি যা বার্তা দেবেন, মানুষের জন্য যে বার্তা দেবেন, সেটা আমরা অক্ষরে অক্ষরে পালন করার জন্য চেষ্টা করব। তার কারণ আমার বলতে ইচ্ছা করছে, আরামবাগ লোকসভা, আবারও সেই প্রথমে বলি, আরামবাগ লোকসভাবাসী যেভাবে জয় দিয়েছে, যেভাবে আশীর্বাদ করেছে, তার কারণ সেই আমরা প্রথম এর আগের নির্বাচনে দেখেছিলাম, রাম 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 বাম বাম আর রাম, রামের অস্তিত্ব বামে, বামের অস্তিত্ব রামে, সেটা এই লোকসভা তো আমরা দেখলাম। তাতে করে কিন্তু আরামবাগ লোকসভাকে আটকানো গেল না। এই জয় আরামবাগ লোকসভাবাসীর জয়, এই লোকসভাবাসীকে কিন্তু স্তব্ধ করে রাখতে পারেনি। মানুষের যে নৈতিক জয়, সেই নৈতিক জয়টাকে কেড়ে নিতে পারেনি। এইটাই আমাদের সব থেকে বড় পাওনা। এই পাওনাকে আমরা হাতিয়ার করে, আমরা পাথেয় করে আগামী দিনে মানুষের অনেক কাজ করবো, এইটুকু বলে যেতে পারি। আপনারা যেভাবে আমাকে আশীর্বাদ দিয়ে পাঠিয়েছেন সংসদ ভবনে, ঠিক সেইভাবে আমাকে ভালোবাসুন আর আশীর্বাদ করুন। আপনাদের বঞ্চনার কথা যেন আমি বারে বারে, একজন বলছিলেন আমার দাদা যে ঝড় তুলছে, ঝড় তো সবে শুরু হয়েছে। তার কারণ সামনে যখন আমরা দেখছি বিরোধীদের মুখটা চিপসে রয়েছে, তাদের অভিসন্ধি কিন্তু পূরণ হয়নি। তারা যেভাবে অভিসন্ধি পূরণ করতে চেয়েছিলেন সেটা কিন্তু মানুষ করতে দেননি বন্ধু। এইটা যে জয় আমরা পেয়েছি, তাতে করে আমরা সেই সংসদ ভবনে আমরা যারা 11 জন গেছি, তাতে আমরা আরো তাদেরকে যেভাবে আমরা চাপে রেখেছি, চাপ নয়, আমরা আমাদের অধিকার বুঝে নিতে গেছি, তারা অধিকারটাকে ধরে বসে রয়েছে। বঞ্চনা, হাতে না মেরে বাংলাকে যে ভাতে মারার প্রচেষ্টা দীর্ঘদিন চালিয়ে আসছে, সেটাতে তারা কিন্তু আর সফল হতে পারবে না। এটা কিন্তু আমরা সংসদ ভবনে গিয়ে দেখেছি। এইটা আর একটা কদম জয় হলো আরামবাগ লোকসভার বাসীর কাছে। এভাবে আপনারা সাথে থাকুন, পাশে থাকুন, যাতে লোকসভা থেকে আমি কিছু এনে আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এই কামনায় সকলকে আমরা যথাযথ স্থানে আবারও শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা, প্রণাম, সালাম, নমস্কার জানিয়ে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম।
এই গাড়িটা না, এই গাড়িটা, এই গাড়িটা, এই গাড়িটা, কোন গাড়িটা গেছো?
জয় হিন্দ, বন্দে মাতরম। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।
ধন্যবাদ আমাদের নবনির্বাচিত সাংসদ আরামবাগ লোকসভার সম্মানীয় মিতালী বাগ মহাশয়কে। উনি কথা দিলেন যে আগামী দিনে আরামবাগ লোকসভাবাসীর যে স্বপ্ন, যে আশা, উনি সেগুলো পার্লামেন্টে তুলে ধরবেন, সে আশা উনি পূরণ করবেন।
দিদি, কি বলবেন আরামবাগের জন্য কি করবেন সংসদে যে রেলের জন্য আরামবাগ বিষ্ণুপুর রেল ভাবা দিকে, এইটা নিয়ে কি ভাববেন?
এখন আমি সকলকে অনুরোধ করছি, আপনারা আসন গ্রহণ করুন।
দেখুন, আরামবাগ লোকসভাবাসী যেভাবে আশীর্বাদ করেছে, আমি আরামবাগবাসীর কাছে আমি কৃতজ্ঞ।
এখন আমি বক্তব্য রাখতে আহ্বান করছি আমাদের আরামবাগ শহর তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী তথা আরামবাগ পৌরসভার এই ওয়ার্ডের সম্মানীয় কাউন্সিলর তৃপ্তি কুণ্ডু মহাশয়কে।
আমি আরামবাগ আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন তাদেরকে আমি প্রণাম জানাবো এবং সবসময় বলছি আমি কৃতজ্ঞ। তার কারণ এ জয় আরামবাগবাসীর নৈতিক জয়।
18 বছর বয়স কি দুঃসহ, স্বাধ্যায় নেয় মাথা তোলবার জন্য।
তার কারণ যেভাবে আপনারা জানেন, যেভাবে আরামবাগ লোকসভার কেন্দ্রকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা চলেছিল, সেটা বিফলে গেছে, পুরোপুরি বিফলে গেছে।
18 বছর বয়সের অপরহ বিরাট দুঃসাহসীরা দেয় তারুণ্যের উচ্ছ্বাস এই
এই জয় আগামী দিনে অনেক কিছু আরামবাগবাসীকে এনে দেবে, এটা পরিষ্কার।
আরামবাগ বিষ্ণুপুর ভাবাপুর জট, যে বিষ্ণুপুর রেল, এই ভাবাপুরের জটটা কিভাবে ছাড়াবেন?
সেই তরুণদের আমি শ্রদ্ধা জানাই।
তা আমরা চেষ্টা চালাচ্ছি। দেখুন, মাটি হচ্ছে মায়ের সমান, মাটিকে মান্যতা দিয়ে যত কিভাবে করা যায় সেটা সবটাই আলোচনা মাফিক, সবটাই আলোচনা মাফিক।
যুব তৃণমূলের যে সকল সদস্য এই সভার আয়োজন করল তাদেরকে আমি শ্রদ্ধা জানিয়ে, বাদবাকি যে সকল নেতা এবং কর্মী যারা আমাদের নেত্রীর
দীর্ঘদিনের দাবি আরামবাগ জেলা চাই, এই বিষয়ে কি ভাববেন?
সেটাও একটা ভাবনার বিষয় রয়েছে, যেটা যদি করা যায় সেটাও মন্দ নয়।
হৃদয়ের ধড়কন, হৃদয়ের স্পন্দন, যাদের ছাড়া আমাদের নেত্রী কিছু ভাবতেই পারেন না, প্রত্যেককেই আমি শ্রদ্ধা জানাই।
তার কারণ এখান থেকে চুঁচুড়ায় গিয়ে কাজ তুলতে অনেকটা সময় কাটে, সেটা ভাবনার মধ্যে।
সর্বশেষ প্রশ্ন, 21শে জুলাই এই প্রথম আপনি যাবেন 21শে জুলাই সাংসদ হিসাবে, কি ভাবাবেন নেত্রীকে?
শ্রদ্ধা জানাই আমাদের দলের নির্বাচিত আমাদের মাননীয় মিতালি বাগ মহাশয়কে, যিনি তার অমূল্য সময় থেকে সময় বের করে পথ চলতি সময়ও আমাদের সঙ্গে থেকে গেলেন, সময় কাটিয়ে গেলেন, মূল্যবান বক্তব্য এবং মন্তব্য রেখে গেলেন ধীর স্থিরভাবে, তাকে আমি শ্রদ্ধা সম্মান জানাই।
দেখুন, সাংসদ হিসাবে আমি নতুন বলতে পারেন, তার কারণ যেহেতু আমি 2013 সাল থেকে পঞ্চায়েত ছিলাম, তারপরে পঞ্চায়েত সমিতি ছিলাম, জেলা পরিষদে আমি প্রতি বছরই 21-এ গেছি, সবার কর্মীদের সাথে গেছি। আজকে এবারে হয়তো পেছনে সাংসদ বা আগে একটা সাংসদ থাকবে, তবে আমি মানুষ এবং কর্মী হিসাবেই কিন্তু ওই 21শে জুলাই সভাতে আমি যাব।
আমাদের এই সভাটা কিসের জন্য?
ধন্যবাদ।
সামনে আসছে 21শে জুলাই, আজকে 11ই জুলাই, মাঝে আর মাত্র 10 দিন।
দেখতেই পেলেন, একেবারেই তাই, সাংসদ হিসেবে উনি এই হয়তো প্রথম যাবেন, কিন্তু মানুষ হিসেবে গেছেন, দলের কর্মী হিসেবে গেছেন 21শে জুলাই ওই ধর্মতলায়, এবং এই সামনের যে 21শে জুলাই তাতেও যাবেন কর্মী হিসেবেই, হয়তো একটা স্ট্যাম্প থাকবে
আজ থেকে 31 বছর আগে 1993 সালে কলকাতার রাজপথে মাত্র 13 জন তাজা যুবক লুটিয়ে পড়েছে। তাদের তাজা রক্তের বিনিময়ে আমাদের সবুজ দুর্গ আরো আরো অনেক দৃঢ় হয়েছিল।
সাংসদ হিসেবে। এবং আরামবাগ মানুষের জন্য উনি বলেছেন আরামবাগ বিষ্ণুপুর রেল যে ভাবাপুর জট সেটা নিয়েও ভাববেন, এবং আরামবাগকে জেলা চাই দীর্ঘদিনের দাবি, সেটা নিয়েও চিন্তা ভাবনা করবেন।
অন্য নেতা নেত্রী হলে হয়তো সেগুলো বৃষ্টিতে ভুলে যেতেন, তাপসী বাড়িতে কথা ভুলে যেতেন অন্য নেতা নেত্রী হলে, কারণ নেতা নেত্রীদের এটাই স্বভাব, তারা ভুলে যান, খ্যাতির শীর্ষে উঠলে তাদের ভুলে যাওয়াই স্বভাব।
আপনারা দেখছেন সরাসরি Arambagh Times Facebook live page, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি কুশ কুমার পাঁড়ে, আপডেট পরবর্তী নেওয়ার জন্য আপনারা থাকুন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
কিন্তু আমাদের নেত্রী তিনি নেতা নন, তিনি তিনি শুধু নেত্রী কি না, তিনি জননী, তিনি মা, সব তাই তিনি ভোলেন না। তিনি আমাদের বাংলা, তিনি আমাদের রূপসী বাংলা, তিনি আমাদের সোনার বাংলা, তিনি আমাদের এমন সোনার বাংলা। কালীপুর মোড় মাথায় দাঁড়িয়ে আমি গর্ব করে বলতে পারি, আমি যখন স্কুল স্টুডেন্ট, আমি যখন কলেজ স্টুডেন্ট, এই কালীপুর মোড় মাথায় দিনের আলো নিভলে আমরা চট করে কেউ বেরোতাম না। আরামবাগ থেকে চট করে এইখানে কেউ আসতে চাইতো না, বলতো কালীপুর।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।